বিশ্ববাসীর চোখ যখন মধ্যপ্রাচ্যের উত্তপ্ত আকাশে, তখনই ইতিহাস গড়ল এক নজিরবিহীন যুদ্ধ। টানা ১২ দিনের ভয়াল সংঘাত শেষে যুদ্ধবিরতিতে পৌঁছেছে ইরান ও ইসরায়েল। কিন্তু এই সংঘাতে ইরানি ক্ষেপণাস্ত্রের যে তাণ্ডব চালানো হয়েছে তা থেকে রেহাই পায়নি ইসরায়েলের ঘরবাড়ি, যানবাহন কিংবা জনজীবন। এখন চরম বিপাকে দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হাজার হাজার মানুষ ক্ষতিপূরণ চাইছে, আর সেই সংখ্যা আজ ৩৯,০০০ ছাড়িয়েছে। টানা ১২ দিনের রক্তক্ষয়ী সংঘাত শেষে ইরান ও ইসরায়েলের মধ্যে আপাতত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এই সংঘাতের পরিণাম এখন ইসরায়েলের জন্য নতুন এক মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। মূলত ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের বিভিন্ন এলাকায়। আর এই ক্ষতির জন্যই এখন পর্যন্ত প্রায় ৩৯,০০০ ক্ষতিপূরণ দাবি জমা পড়েছে দেশটির কর্তৃপক্ষের কাছে। বার্তা সংস্থা আনাদোলু জানায়, মঙ্গলবার স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে ইসরায়েলের ট্যাক্স অথরিটি জানিয়েছে, তাদের ক্ষতিপূরণ তহবিলে এখন পর্যন্ত প্রায় ৩৮,৭০০টি দাবি নিবন্ধিত হয়েছে। এর মধ্যে ভবন ক্ষয়ক্ষতির জন্য ৩০,৮০৯টি দাবি, যানবাহনের ক্ষতির জন্য ৩,৭১৩টি এবং বিভিন্ন যন্ত্রপাতি ও সামগ্রীর ক্ষতির জন্য ৪,০৮৫টি দাবি জমা পড়েছে। ইসরায়েলের জনপ্রিয় সংবাদপত্র ইয়েদিয়ত আহারোনথ বলছে, এই দাবিগুলো এখনও চূড়ান্ত নয়, কারণ আরও হাজারো ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে যেগুলোর ক্ষতিপূরণ দাবির কাজ শুরুই হয়নি। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির দাবি এসেছে তেল আবিব থেকে। একা এই শহর থেকে জমা পড়েছে ২৪,৯৩২টি দাবি। এরপর রয়েছে দক্ষিণাঞ্চলের আশকেলন শহর, যেখান থেকে এসেছে ১০,৭৯৩টি ক্ষতিপূরণ আবেদন। তবে এই বিপুল সংখ্যক দাবির জন্য সরকারকে ঠিক কত অর্থ দিতে হতে পারে সেই বিষয়ে এখনও কোনো আর্থিক মূল্যায়ন প্রকাশ করা হয়নি। ১৩ জুন থেকে শুরু হয় এই ভয়াবহ সংঘাত। ইসরায়েল প্রথমে হামলা চালায় ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোতে। তাদের অভিযোগ, ইরান নাকি পারমাণবিক বোমার দ্বার প্রান্তে পৌঁছে গেছে, যদিও ইরান তা জোরালোভাবে অস্বীকার করেছে। এর পাল্টা জবাবে ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় তছনছ করে দেয় ইসরায়েলের একাধিক এলাকা। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে শেষমেশ যুক্তরাষ্ট্রকেও সরাসরি হস্তক্ষেপ করতে হয়। তারা ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। অবশেষে সোমবার গভীর রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন যুদ্ধবিরতির। ফলে আপাতত থেমে গেছে সংঘাতের আগুন। তবে ইসরায়েল জুড়ে যে ধ্বংসস্তূপ রেখে গেছে ইরানি ক্ষেপণাস্ত্র, তা গুছিয়ে তুলতে কতটা সময় ও অর্থ লাগবে তার উত্তর এখনও অজানা। তামান্না আক্তার মীরা, আগামী সকাল নিউজ, ঢাকা।